হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেখেছেন প্রায় আড়াইটে বাজতে যাচ্ছে, আমরা স্কুল থেকে একটু আগেই ফিরেছি। আর স্কুল থেকে আসার পথে পরের দিনের খাবারের জোগাড়গুলোও করে এনেছি, ব্রেকফাস্ট, টিফিন সেই সবের জন্য। এই দেখো আজকে দোকানে একটা কি পেয়েছি, সেই ছোটোবেলার ক্রিম রোল। কারা কারা ভালোবাসেন খেতে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার আর জ্যাসলিনের তো খুবই ভালো লাগে। আমরা দশ মিনিটে বসে এই পুরো প্যাকেটটাই কিন্তু সাবার করে দিতে পারি। অফিসের ব্যাগটা ঘরে রেখে আসলাম। জ্যাসলিনকে আসবার সময় আঙুর কিনে এনেছিলাম, ওকে বললাম আজকে তরমুজ পাইনি, আঙুর খা। তাই ওকে কিছুটা আঙুর জলে ভেজাতে বলেছি, বাচ্চা মানুষ অনেকটাই ভিজিয়ে ফেলেছে। এখানে বসিয়ে দিয়েছি ভাত, বার করে নিয়েছি ফ্রিজ থেকে মাছ, আলু আর পেঁয়াজটা কাটা হয়ে গেছে, মাছটা ভাজতেও বসিয়ে দিয়েছি। মা বারবার বলে দিয়েছে এই মাছ কিন্তু খুব ফাটে, কাজেই ঢেকে ঢেকে করবি। এই যে আদা রসুন মা দিয়ে গেছিলো বেটে, এবার আর আমার নিজে রেডি করে রাখার টাইম হয়নি, তাই সেগুলো বার করে নিয়েছি। এই যে কিছুটা আঙুর তুলে রেখে বাকিটা ছাড়িয়ে এর মধ্যে ভিজিয়ে রাখলাম, ময়লাটা নরম হোক, পরে ভালো করে দু তিনবার ধুয়ে দেবো। মাছ ভাজা এক পার্ট হয়ে গেছে, আরও কিছু মাছ রয়েছে সেগুলোও ছেড়ে দেবো। সব কটা মাছ আজকে একসাথেই করে ফেলবো। আর সকাল থেকে চায়ের বাসন থেকে শুরু করে অনেকগুলো বাসন বেসিনে ভর্তি ছিল, সেগুলো মেজে রেডি করে নিলাম। আর ওই দেখো আজকে এক্সাম শেষের পরে এই এঞ্জেলটা সে এঁকেছে স্কুলে, আর ওইখানে চলছে তার কাটিং করে সেটাকে এবার দরজায় চিপকাচ্ছে। দরজাটাকে আর দরজা বলে চেনা যায় না এখন, এখন হয়ে গেছে আর্ট গ্যালারি। চলো মাছটা রান্না করে নিচ্ছি। আমরা এই মাছটাকে বলি আর্ট ট্যাংরা। এই মাছটা বাজারে অনেকেই দেখে মুখ সিটকাতে পারেন, কারণ মাছের গাটা ছালগুলো ভীষণই ওঠা ওঠা কেমন একটা থাকে, এটাকে আমরা আট ট্যাংরা বলি। মাছটা খেতে কিন্তু আমার ভীষণ লাগ ভালো লাগে। আর এই মাছটা মাংসের মতো কষা কষা করে রান্না করতে হয়, বেশি ঝোল চলে না, একটু ঝাল ঝাল করেই রান্না করতে হয়। তাই ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে মশলার ডিব্বাগুলো সাথে সাথেই তুলে দিলাম নিজের নিজের জায়গায়, কারণ পুরো ছড়িয়ে ছিটিয়ে থাকলে না ভীষণ কেন যেন মেসি লাগে। এই লেবুগুলো দেখছো কত বড় বড় আর সুন্দর হলুদ, দুটো লেবু দশ টাকা, বেশ বড় সাইজের, তাই দুটো নিয়েও এলাম। স্যালাড কাটা ছিল ফ্রিজে, ওটা বার করে রাখলাম। এই যে মশলাটা বেশ কষানো হয়ে গেছে, এবার কেটেলে আমি গরম জল করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম, কারণ অলরেডি খিদে পেয়ে গেছে, জ্যাসলিনের স্নান হয়ে গেছে, আমার স্নান বাকি। এখন আর ঠান্ডা জল দিয়ে সেই জল আস্তে আস্তে ফুটবে অত টাইম নেই, তাই গরম জল করেই একবারে ঢেলে দিলাম। দেখছেন কি তাড়াতাড়ি ফুটে গেল, তাই জন্য মাছগুলো ছেড়ে দিলাম। দিয়ে এবার আলুটা সেদ্ধ হয়ে গেলে এই ধনে পাতাগুলো ধুয়ে রেখে দিলাম জলে ভিজিয়ে, ব্যাস তাহলে দিয়ে দিলেই হয়ে যাবে। দেখো এখন প্রায় সাড়ে তিনটে বাজে, অর্থাৎ মাত্র এক ঘন্টা লাগলো সমস্ত কিছু রেডি করতে। এটুকু তো সময় লাগবেই, তাই না? আমি স্নান করে চলে এসেছি, এবার বেড়ে নিচ্ছি ভাত, মেখে নিচ্ছি স্যালাডগুলো। আর এই যে লেবুটা দেখছেন কত রস, ব্যাস এইটুকুতেই হয়ে যাবে। আর বাকিটা রেখে দিলাম, এই স্যালাডও নিয়ে নিলাম।
দেখুন বেচারার এত খিদে পেয়েছে, থালা ধরে দাঁড়িয়ে আছে। দিই ওকে আগে ভাতটা খেতে দিয়ে দিই। তো দিয়ে দিলাম মাছের ঝোল। কড়াটা বড্ড গরম তো, তাই আর টেবিলে নিয়ে যাইনি, ওকেই বললাম থালাটা নিয়ে আসতে। ওহো, ওকে লেজাটা দেওয়া হয়ে গেল, লেজাটা না হয় আমি চেঞ্জ করে নেব। তো প্রতিদিন এইভাবেই আমাদের চলছে, স্কুল থেকে এসে রান্না বান্না করে তারপর খাওয়া দাওয়া। এই আজকে কিন্তু জাস্টিন নিজের হাতে খাবে না, ও বসে থাকবে, ওকে মাখিয়ে খাইয়ে দিতে হবে। তো চলুন, টাটা।